আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সূরা আনফাল আয়াত নম্বর 53-তে একই কথা অন্য ভাষা আল্লাহ বলছেন, যালিকা শোনো, মানুষের ওপর আযাব বালা মুসিবত কেন, বরকতহীনতা কেন? লাম ইয়াকু মুগাইয়িরান নি'মাতান আনআমা আলা কওম, আল্লাহ কোন নিয়ামতকে আল্লাহ কেড়ে নেন না, সরিয়ে দেন না। হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত তারা নিজেরাই খারাপ না হয়ে গেছে, পরিবর্তন না করেছে। আল্লাহ নিয়ামত দিয়েছেন আপনাকে। আসল হচ্ছে আমরা যখন ছোট থেকে বড় হয়েছি আমরা সবাই সুস্থ ছিলাম, আমাদের মধ্যে সাধারণত রোগ ছিল না এরকম। কিন্তু তারপরে আস্তে আস্তে রোগ বাড়তে আছে, একটা রোগ হইলো, আবার আর একটা রোগ হইলো, এই রোগ আর বালা মুসিবত বিপদ আপদ বাড়তি আছে। নিয়ামতকে আল্লাহ কেড়ে নেন না যতক্ষণ পর্যন্ত নিজে খারাপ না হয়ে গেছে, খারাপের দিকে না চলে গেছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ এই গুনার কুপ্রভাব সম্পর্কে সবচেয়ে বেশি বিস্তারিত আলোচনা করেছেন, সবচেয়ে বেশি আলোচনা করেছেন আমার লেখাপড়া মতে এবং জানা মতে। তিনি পাপের কুপ্রভাব সম্পর্কে 120টির বেশি ক্ষতি আলোচনা করেছেন তিনি, পাপের কুপ্রভাব। তার মধ্যে কয়েকটি এখানে আপনাদের শোনাই। তিনি বলছেন, অমিন অকুবাতিল মাআসি, গুনার শাস্তি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আন্নাহা তামহাকু বারাকাতাল অমরে, আয়ুর বরকত শেষ করে দেবে, আয়ুর বরকত শেষ করে দেবে। যারা নেক জীবনযাপন করে আয়ুতে বরকত হয় সাধারণত, যদিও কিছু ব্যতিক্রম আছে, কিন্তু সাধারণত এটা কমন কথা বলছি, ব্যতিক্রম প্রত্যেকটি ক্ষেত্রে আছে যে ভালো মানুষ অল্প বয়সে চলে গেল, বেশি বাঁচলো মানে খুব ভালো মানুষ এটা নয়, কিন্তু একজন মানুষ সাধারণত এমনটা হয়, আপনি আয়ুর বরকত যদি চান, রোজির বরকত চান, তাহলে গুনাহমুক্ত হইতে হবে। গুনাহগারের শাস্তি হচ্ছে তামাক বারাকাতুল উমর, হ্যাঁ, মানুষের আয়ুর বরকতকে শেষ করে দেয়, ও বারাকাতার রিজক, রিজিকের বরকতকে শেষ করে দেয়, ও বারাকাতাল এলমের বরকতকে শেষ করে দেয়, এলমের বরকতকে শেষ করে দেয়। এর জন্য আমি বলছি, আমার সহপাঠী অথবা আমার সমসাময়িক বেশ কিছু বন্ধু মহল ছিল যারা লেখাপড়াতে আমার চাইতে ভালো ছিল, আল্লাহ লেখাপড়া তারা ভালো ছিল। কারণ আমরা যখন পশ্চিমবঙ্গে লেখাপড়া করি তখন না হয় অল্প জায়গাতে নিজে টপ হওয়াটা সহজ, কিন্তু যখন বেনারসে আসলাম তখন গোটা অল ইন্ডিয়া, পুরো ইন্ডিয়ার সাথে কম্পিটিশন। তখন সেখানে দেখলাম যে কিছু ছেলে আছে তারা আমার চাইতে ইংলিশ বেশি জানছে, আমার চাইতে বেশি ব্রেনি, তারা আমার চাইতে বেশি মেহনতি, এক একজন এক একটাতে বেড়ে আছে। তাদের সাথে আমাদের কম্পিটিশন থাকতো যে কি আগে যেতে পারে, রেজাল্ট ভালো বেশি করতে পারে, বড় কম্পিটিশন থাকতো। দেখা গেছে যে ওদের মধ্যে অনেকে আছেন এখন শুধু একটা সরকারি চাকরি নিয়ে আছেন, কোন একটা কলেজে চলে গেছেন, দাওয়ার কাজে তাদের কোনো রকমের কোনো অংশ নেই, অবদান নেই, অথবা আলেম গড়ার ক্ষেত্রেও কোনো অবদান নেই, চলছে রুজি রুটি চলছে, কেউ ব্যবসা বাণিজ্য করছেন, অথচ তারা এত ভালো ব্রেনি ছিল, মেধাশক্তি সম্পন্ন ছিল। তো এলমের বরকত চলে যায়, মানুষ পাপে লিপ্ত হলে। মাদ্রাসার ছাত্র আর সিনেমা দেখে। আমি যখন আলেম পরীক্ষা দিই, আলিয়া মাদ্রাসার আপনাদেরকে বলি, না হলে বুঝবেন না। সেন্টার বুঝেন তো, পরীক্ষার সেন্টার পড়ে, আলেম পরীক্ষার জন্য গিয়েছি, আর আমরা ওখানে ঘর ভাড়া নিয়ে আছি। তো একদিন পরীক্ষা হয়, একদিন মাঝখানে ছুটি থাকে, আর তারপরে দিন আবার পরীক্ষা হয়, এই পরীক্ষা চলে। তো 1983-র কথা বলছি, অনেক আগের কথা বলছি, যৌবনকাল তখন আমার 20 বছর বয়স, 21 বছর বয়স। তো দেখি যে সমস্ত ছেলেরা যেই দিন ছুটি, যেদিনটা পরীক্ষা নেই, সবাই সিনেমা দেখতে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আলিয়া মাদ্রাসা সব সিনেমা দেখতে যায়, থিয়েটার দেখতে যায়। তখন তার মোবাইলের যুগ ছিল না যে পকেটের সিনেমা। এখন তো ঘরে বসে বসে আপনি নোংরামি করছেন, আপনি হ্যাঁ নির্জনতার পাপ করছেন, কিন্তু এগুলো করতো। আমি আর আমার একটা চাচাতো ভাই ছিল, দুইজনে গেছে আলেম পরীক্ষা, আলেম ফাজল কামেল এইসব টাইটেল ছিল। তো পরীক্ষা দিয়ে গেছি, শুধু আমরা গোটা হোস্টেলে যেখানে আছি আমরা দুইজন ছাড়া কেউ নাই সেই দিন, সারাদিন ফাঁকা। আমি শিক্ষকতার সাথে পরীক্ষা দিয়েছি, তারা রেগুলার ছাত্র, অনেকে পরীক্ষা রেগুলার সারা বছর ক্লাস করে পরীক্ষা দিয়ে এসেছে। তারা সবাই নকল চিট করে পরীক্ষা দেয়, এই বান্ডেল বান্ডেল নকল নিয়ে এসছে। এখন আলিয়া মাদ্রাসা পরীক্ষা দিলে নোট পড়তে হবে, তাও শিক্ষকতা করেছি, তেমন পড়িনি, এক মাস আগে প্রস্তুতি নেওয়া শুরু করেছি, তারপরে আসলাম। এখন এই প্রশ্ন এমন এমন আসছে যে প্রশ্নগুলি আমাকে তো রেডি করতে হবে। যেই দিনটা ওরা বাইরে ঘোরাঘুরি আড্ডা দেয়, সেই দিন তাদের ওই যতগুলি তাদের নোট আছে সেই নোটগুলি নিয়ে আমি 10টাকে রেডি করে যাই, 10টা প্রশ্ন উত্তরকে রেডি করে নিই সারাদিনে। ওরা আড্ডা দিল, আমি আলহামদুলিল্লাহ 10টা রেডি করলাম, 10টার মধ্যে 5টা কমন পড়ে যেত, আমার ফুল পরীক্ষা দিয়ে আসতাম। গোটা সেন্টারে ওয়ালিল্লাহিল হামদ একমাত্র ফার্স্ট ডিভিশন আমি পেয়েছিলাম, কেউ পাইনি। আমি নিজের কথা কখনো বলি না, কিন্তু কথা প্রসঙ্গে ওই জন্য বললাম যে এলমের বরকত চলে যায়, মানুষ পাপে লিপ্ত হইলে। আপনি মনে হচ্ছে সিনেমা দেখবো আর আপনার এর আপনাকে কুফল পেতে হবে না, আপনি গোনা করবেন এর জন্য আর কুফল পেতে হবে না। অবশ্যই সেকেন্ড অধিকাংশ ফেল করেছে, কেউ পাশ করেছে, টেনে টেনে পাশ করেছে, কেউ সেকেন্ড ডিভিশন পেয়েছে, ফার্স্ট ডিভিশন পায়নি তারা। কারণ একজন এক্সামিনার ভালো করে বুঝে কে চিট করে একবারে নয় হুবহু লিখছে আর কে নিজের ব্রেন থেকে লিখছে। কারণ ব্রেন থেকে লিখলেও তো আমি ওই কিতাবে যেভাবে আছে ওইভাবে তো লিখবো না।
মানুষ যখন গুনাহ করে তো দিন দুনিয়ার বরকত শেষ হয়ে যায়, তার কোনো কিছুতে বরকত থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের আয়াত নম্বর 96 ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি দেশবাসী, আহলাল কুরা জনপদের লোকেরা, গ্রাম শহরের মানুষরা, মানুষ গ্রামে বাস করে না শহরে বাস করে, আহল আমানু তারা মুমিন মুসলিম হয়ে যায়, কাফের জীবনে বরকত নেই। দেখেন দুনিয়ার যদি পরিসংখ্যান বের করেন আত্মহত্যা কারা বেশি করে, তবে যে কাফেররা বেশি আত্মহত্যা করে, মুসলিম বেশি করে না কাফের? দেখবেন কাফের বেশি আত্মহত্যা করে, জরিপ চালাইলে পাবেন। আচ্ছা, আর একটা যদি জরিপ চালান যে আত্মহত্যা গরিবরা বেশি করে না পয়সাওয়ালারা বেশি করে, তো পয়সাওয়ালারা বেশি আত্মহত্যা করে। বাস্তব সত্য কথা। কেন? তারা শান্তি পায় না, পয়সা থেকেও শান্তি নেই, উন্নত দেশে বাস করেও শান্তি নেই। জি, তারা যদি ইমানদার হয়ে যেত আর কি করতো, পাপ মুক্ত, অত্তাকাও পাপ মুক্ত, গুনাহ থেকে বেঁচে থাকতো, লাফাতাহান আলাইহিম বারাকাতি মিনাস সামা, তাহলে আকাশের দরজা সমূহ বরকতের খুলে দিতাম। আল্লাহ বলছেন আকাশের বরকতগুলি আমি খুলে দিতাম, ওয়াল আরজে জমিনের বরকত খুলে দিতাম, ওয়ালাকিন কাযযাবু, কিন্তু তারা বিশ্বাস করেনি, মিথ্যে মনে করেছে। ফাআখাযনা বিমা কানু ইয়াকসিবুন, সুতরাং তাদের পাপের কারণে, কৃতকর্মের কারণে তাদেরকে আমি পাকড়াও করেছি। আল্লাহ বলছেন, আল্লাহ এভাবে মানুষকে ধরে থাকেন। মুসনাদ আহমদ একটি হাদিস রয়েছে, মানুষ যখন পাপে লিপ্ত হয়, যে কোনো পাপ করেন না কেন, তখন বরকত চলে যায়, মানুষের জীবন থেকে বরকত চলে যায়। ধরা রিজিক আপনার আছে, সেটা নষ্ট হয়ে যায়। বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা লা ইউহরামু রিজক, বান্দা রিজিক থেকে মাহরুম, বঞ্চিত হয়ে যায়। কিসের কারণে? বিজাম্বে ইউসিবহু, গুনাহ লিপ্ত হওয়ার কারণে, গুনাহ লিপ্ত হওয়ার কারণে। ভালো সুন্দর একটা চাকরি ছিল, কিন্তু চাকরি চলে গেল। ভালো একটা ব্যবসা ছিল, কিন্তু ধস নেমে গেল। ভালো একটা গাড়ি নিয়েছিলেন আর ইনকাম করছিলেন, কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পালা মুসিবত চলে আসল। ভালো মানুষের হইলে পরীক্ষা, কিন্তু পাপীদের যদি হয় তো এগুলি আযাব, শাস্তি, বরকতহীনতা মনে রাখবে। ভালো মানুষের যে দুর্ঘটনা হবে না এমন কথা নাই, কিন্তু দুর্ঘটনা হইলেও আল্লাহ তাকে উত্তম বিকল্প দেবেন, উত্তম বিকল্প দেবেন। কারণ তার কাছে মানসিক আহার রয়েছে, মানসিক শান্তির পাথেয় রয়েছে তার কাছে। ভালো মুসিবত থাকলেও সুখে আছে, হাই হাই করতে দেখবেন না। সে আল্লাহর ফয়সালার তকদিরের উপর সে সন্তুষ্ট থাকবে এবং সে সবর করবে। সবর করাও ইবাদত, যেমন শুকুর করা ইবাদত।
শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি, সৌদি আরবের বিগত প্রধান মুফতি, তিনি বলছেন গুনাহ সম্পর্কে, লা শাক্কা আন্না ইখতিরাফাজ যুনুব মিন আসবাবি গাযাবিল্লাহ, আল্লাহর গজবের গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে গুনাহে লিপ্ত হওয়া। আল্লাহর গজব নেমে আসে মানব জীবনে, ব্যক্তি জীবনে হোক, পরিবারে হোক, অশান্তি হোক, গজব, আর সমাজে হোক, দেশে হোক। অমিন আসবাবে মাহকিল বারাকা, বরকত নিশ্চিহ্ন হওয়ার কারণ, বরকতহীনতার কারণ হচ্ছে, বরকতহীনতার কারণ হচ্ছে গুনাহে লিপ্ত হওয়া। ও হাবসুল গায়েস, অনাবৃষ্টি, দুর্ভিক্ষ, বৃষ্টি হচ্ছে না, যখন বৃষ্টি লাগবে তখন বৃষ্টি হচ্ছে না, আর যখন বৃষ্টি লাগবে না তখন বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যায় ডুবিয়ে দিচ্ছে, ভাসিয়ে দিচ্ছে। এগুলি আল্লাহর আযাব, এগুলি মানুষের পাপের কারণে। ও তাসলিতিল আদা, দুশ্মনদেরকে আল্লাহ চাপিয়ে দিচ্ছেন। আল্লাহর উপরে সূরা আরাফ আয়াত নম্বর 130 ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আখাযনা আলা ফিরআউনা বিসসানি। ফেরাউন কত বড় একজন রাজা ছিল, শক্তিশালী এবং কত বড় ক্ষমতাধর ছিল, কিন্তু আল্লাহ বলছেন যে ফেরাউনের সেনাবাহিনী বংশধরকে, তার দলবলকে আমি পাকড়াও করেছিলাম বিসসিনিন, দুর্ভিক্ষ দিয়ে। আল্লাহ যেসব আযাব এসেছিল ফেরাউনের যুগে, তার একটি ছিল দুর্ভিক্ষ। ওয়ানাকসিমিনা সামারাত, আর ফল ফসলের ফলন কমে যাওয়া, কোনো ফলন নেই। দেশে যদি আপনার খাদ্যদ্রব্য উৎপন্ন না হয়, ধান গম না পাওয়া যায়, দেশে যদি ফল না থাকে, তো খাবেন কি আপনি? টাকা পয়সা দিয়ে খেতে পাবেন? কখনো হবে না। লাআল্লাহুম ইয়াযাক্কারুন, যাতে করে তারা কি করে, উপদেশ গ্রহণ করে। দ্বিতীয় কথা না বাড়িয়ে, দ্বিতীয় বরকতহীনতার কারণ হচ্ছে মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যার আশ্রয় নেওয়া, তারপরে প্রতারণা করা, দোষ ত্রুটিকে লুকিয়ে রাখা, গোপন রাখা, ধোকাবাজি করা, ধোকাবাজি করা ব্যবসায়িকদের ক্ষেত্রে, আর যারা হাতের কাজ করেন তাদের ক্ষেত্রে, এইরকমই যারা ডিউটি করতে গিয়ে বিভিন্ন ফাঁকিবাজি করেন তাদের ক্ষেত্রে। এগুলো দেখেন তো, যারা মেকানিক, কিছু যে কোনো কিছুর এসির মেকানিক হোক, আর ফ্রিজের মেকানিক হোক, আর ওয়াশিং মেশিনের মেকানিক হোক, আর গাড়ির মেকানিক হোক, কয়জনের রুজি হালাল পাবেন আপনি? যারা গাড়ি কেনা বেচা করছেন সেকেন্ড হ্যান্ড, তাদের কয়জনের রুজি আপনি হালাল পাবেন বলেন? জিজ্ঞাসা করেন। মিথ্যার আশ্রয় নেওয়া, ভাই গাড়িটা খুব পছন্দ হয়েছে, গাড়িতে কোনো দোষ নেই তো, সব ঠিক আছে তো? না না, সব ঠিক আছে।
গাড়ি আপনি এখানে ওয়ার্কশপে ঠিক করতে যাচ্ছেন আপনি, হ্যাঁ, সেখানে গেলে না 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 আপনার গাড়ি তাড়াতাড়ি এখন হবে না, আপনি যান রেখে যান, একদিন দুদিন রাখতে হবে, আর তারপরে কিছুই করতে হবে না, সামান্য একটা তার হয়তো জড়িয়ে দিতে হবে, সামান্য একটু পরিষ্কার করে দিতে হলো, একটু 5 মিনিটও সময় লাগলো না, 2 মিনিট অনেক সময় সময় লাগে না। কত টাকা বিল হয়েছে? মিনিমাম 500 টাকা বিল হয়ে গেছে। আউযুবিল্লাহ, সব রিজিক হারাম, হারাম, মিথ্যার আশ্রয় নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ বুখারী মুসলিমের, আল বাইয়ান বিল খিয়ার, ব্যবসায়িকরা ক্রেতা এবং বিক্রেতা, বাইয়ান ক্রেতা এবং বিক্রেতা, বিল খিয়ার, অতক্ষণ পর্যন্ত তাদের স্বাধীনতা থাকবে খরিদ করে নেওয়ার পরেও, বিক্রি করে দেওয়ার পরেও, মালাম ইয়াতাফার, যতক্ষণ পর্যন্ত সেখান থেকে চলে যায়নি দুজন। আজকাল এর উপরে আমাদের দেশে তো আমল নেই। বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন, বিক্রি করে বলছে না ভাই হইল না, বলে বিক্রি করেছিলাম টাকাও নিয়েছি কিন্তু আমি এখানে আছি, হইল না, টাকা আপনার ফেরত নেন, নেবে না, যাই হারাম। বা বিক্রি করার পরে খরিদ্দার বলছে যে না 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 ভাই আমার নেওয়া হলো না, না নিয়ে নেন, হয়ে গেছে, কিছুক্ষণ হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে, কিন্তু ওখানেই আছে, ওই মজলিসে আছে, ফিরিয়ে নেবে না, না ফেরত নেই, ফেরত নেই, হবে না। মালাম এত ফারাক, কিন্তু চলে যাওয়ার পরে যদি কোনো দোষ ত্রুটি থাকে, সেটা এখানে দোষ না থাকলেও ফিরিয়ে দিতে পারে। আজকাল ফিরিয়ে নিচ্ছে কিসে? যদি দোষ ত্রুটি থাকে তাহলে, যেটা খেয়ারে আইব বলা হয়, ব্যবসার লম্বা অনেক মাসাইল। ফাইন সাদাকা, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে ক্রেতা বিক্রেতা যদি সত্য কথা বলে, অবাইয়ানা, দোষ ত্রুটি খুলে খুলে যদি বর্ণনা করে দেয়, কোন গাড়িওয়ালা আছে যে গাড়ি বিক্রি করতে গেলে আমার গাড়িতে এই সমস্যা আছে, তাহলে রোজই আপনার হারাম, বরকত শেষ হয়ে যাচ্ছে আপনার। আমার ডিস্ট্রিক্টে একজন খুব পরেশগার আলেম ছিলেন। কেমন পরেশগার ছিলেন যে উনি যখন ইস্তেসকার দোয়া করতেন, আমি যখন আমার বয়স 8-10 বছর তখন নাকি উনি ইস্তেসকা পড়িয়েছেন, একটু আমার মনে হচ্ছে। আমার আব্বাজান রাহিমাহুল্লাহ বলতেন ওনার কথা যে উনি আমাদের ওই সময়টাই যখন আমার এই বয়স ছিল তো আমাদের এলাকায় তিনি ইস্তিসকার নামাজ, ইস্তিসকা বুঝেন তো, বৃষ্টি চাওয়ার সালাত পড়েছেন, বৃষ্টি চাওয়ার সালাত পড়ার সাথে সাথে বৃষ্টি শুরু হইত, মানে ঈদগাহ ময়দান থেকে মানুষ বাড়িতে পৌঁছতে পারতো না, বৃষ্টি হইতো। আর এখন দুইবার তিনবার চারবার ইস্তিসকা হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না।
তো উনি এই এমন মোস্তাজাব দাওয়া, দোয়া এইভাবে কবুল হইত। তার একটি ঘটনা, গরু বিক্রি করতে এসছেন, গরু বিক্রি করতে এসছেন, সবার গরু বিক্রি হয়ে যাচ্ছে, ওনার গরু, হ্যাঁ বলছে মৌলানা আপনার গরুটা ভালো তো? বলছে গরু বাবা সবই ভালো, কিন্তু গরুটা হালে বা লাঙ্গলে লাগাইলে বসে যায়। বুঝতে পারছেন? বুঝেন তো, হালের গরু বুঝেন তো, বা লাঙ্গলের গরু কি বলেন আপনারা? দুটোই বলেন না? হ্যাঁ হ্যাঁ, মানে কেঠে গরু, আমাদের আঞ্চলিক ভাষা বলে কেঠে গরু, ওকে কাজে লাগাইলেও বসে যাবে, বসে যাবে। যেমন এই কথা বলে তখন সব কাস্টমার চলে যায়, কেউ আসে না, মাগরে হয়ে আসে, সারাদিন ওইভাবে দাঁড়িয়ে আছেন গরু নিয়ে। ওনার মেয়ে সন্তান ছিল মনে হয়, ছেলে ওইরকম ছিল না, অথবা থাকলেও তখন ছোট ছিল। যাই হোক, উনি নিয়ে এসছেন গরু, গরু বিক্রি হচ্ছে না, সত্য কথা বলার জন্য। গ্রামের আশেপাশে পরিচিত অনেক ভালো আলেম যেহেতু উনি, হ্যাঁ, তো সবাই বলছে যে মৌলানা এইসব এটা বলার দরকারটা কি? আপনি বলেন যে হ্যাঁ আপনার পছন্দ হলেন না, না হয় না, এইভাবে বলেন আপনি, ঠিক আছে, মিথ্যা বলবেন না তো। বলেন আপনার দেখেন নেন, আপনার পছন্দ হলেন। আজকাল কিন্তু আপনাদের মতো আমাদের মতো যারা চালাক একটু বলছে আমি মিথ্যা তো বললাম না ভাই, দেখে নেন আপনি, গাড়িটা আপনার ঠিক আছে তো? বলছে আপনি দেখে নেন, আমি জানি না। এই যে কেন দেখে নেন? আপনি জানছেন যে দোষ আছে, তো কেন দেখে নেন বলবেন না? বলেন যে দোষ আছে, বলেন যে সে কাজ করে না, বলেন যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে অত পিছন থেকে, কেন বলছেন না আপনি? হ্যাঁ, এতে বরকত চলে যাচ্ছে। তো সুবহানাল্লাহ, সন্ধ্যা হয়ে আসে, সবাই পরামর্শ দিচ্ছেন যে মৌলানা আপনি ই করিয়েন না, এটা বলিয়েন না। বলছেন না বাবা আমি বলে দেবো, এটা হচ্ছে তো আমি বলবো না কেন, বলবো, কিনবে কিনবে, না হলে ঘুরিয়ে নিয়ে যাবো। সন্ধ্যাবেলা একজন ভালো মানুষ এসেছে, গরুর ব্যবসায়ী, এসে বলছে কি মৌলানা সূর্য তো ডুবতে যাচ্ছে, আপনার গরু বিক্রি হলো না? বলছে বাবা গরু কেউ নিচ্ছে না। তো বলছে মৌলানা সাহেব আপনি একটু দোয়া করে দেন আমার জন্য, আমি আপনার গরু নিয়ে গেলাম, যদিও আপনার গরু বসে যাক, হ্যাঁ লাঙ্গলে লাগাইলে হালে লাগাইলে, তারপর আমি নিয়ে গেলাম। সুবহানাল্লাহ, গরু ঠিক হয়ে গেল। তারপরে ও আর কোন অভিযোগ করেনি যে গরু। এটা হচ্ছে বরকত, এর নাম হচ্ছে বরকত। আপনি যদি হিতাকাঙ্ক্ষী হন মানুষের, আর আপনি যদি হালাল পথে থাকেন, আপনি যদি সততা অবলম্বন করেন, এতে বরকত রয়েছে। এই হাদিসের ব্যাখ্যা এইভাবে বুঝতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সত্য কথা যদি বলে আর দোষ ত্রুটি খুলে বলে দেয়, বুরে কালাহফি বাই এহমা, তাহলে দুইজনেরই কিনা বেচাতে বরকত হবে। ওয়াইন কাতামা, দোষ ত্রুটি যদি গোপন করে, ওয়া কাযাবা, মিথ্যা কথা বলে, অনেক সময় ক্রেতা মিথ্যা কথা বলে, অনেক সময় বিক্রেতা মিথ্যা কথা বলে, আবার দালাল ফিট করা থাকে গরুর বাজারে, জি গাড়ির বাজারও দালাল ফিট করা থাকে। আরে আপনি কি বলেন, এই গাড়ির কি এত দাম হয়? এর চেয়ে ভালো গাড়ি ওই যে ওখানে আপনি 10,000 রিয়াল চাইছেন, ওখানে 6,000 8,000 গাড়ি পাওয়া যাচ্ছে আপনার চাইতে ভালো মডেলের আর খুব সুন্দর গাড়ি, ফ্রেশ হয়ে আছে। মিথ্যা কথা। বেচারা বললো যে তাহলে তো মনে হয় মার্কেট ডাউন আছে, চলো দিয়ে দিই, যেটা বলছে সেটাই দিয়ে দিই। ধোকা খেয়ে গেল না? জি, কখনো কখনো মিথ্যা বলে ক্রেতা, কখনো কখনো মিথ্যা বলে আর ধোকা দেয় বিক্রেতা। এগুলো বরকত নষ্ট করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিমের হাদিস। 3 নম্বর কারণ বরকতহীনতার, সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে বেশি বেশি কসম করে মানুষকে বিশ্বাস করানো। আরবদের মধ্যে কসমটা খুব বেশি আছে, কথাই কথায় ওয়াল্লাহ ওয়াল্লাহ, তাই না? না, এই কথায় কথায় যদিও দেখেন আপনি কসম করেন, সত্য কসম, তারপরে বেশি কসম করা মকরু, অপছন্দনীয়। কথায় এই কথায় ওয়াল্লাহ। আজকাল আমাদের দেশে আবার কিছু বক্তা হয়েছে বাংলায়, হ্যাঁ, নিজের কথাকে শক্ত করে আল্লাহর কসম করে বলছি। কি আপনি আল্লাহর কসম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে এত কসম করতে বলেছেন, কথায় কথায় কসম আর চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া, না, এগুলোর কোনো প্রয়োজন নেই। জি, মাঝে মধ্যে কসম করেন আপনি আপনার সত্যতাকে আপনি অকাট্য করার জন্য বা প্রকট করার জন্য, কিন্তু কাসরাতুল হালিফ, বেশি বেশি কসম করা যদিও সত্য হয় তবু অপছন্দনীয়। আর মিথ্যা কসম যদি একবার দুইবার হয় তবুও কাবিরা গুনাহ। মিথ্যা কসম করে কেউ যদি মিথ্যা কথার ওপর, মিথ্যা আচরণের ওপর কসম করে, তাহলে সেই কসমকে ইয়ামিনে গমুস বলা হয়। গমুস মানে ডুবিয়ে দেওয়া, জাহান্নামে ডুবিয়ে দেবে। এই জন্য রাসূল বলেছেন যে যেই ব্যক্তি মিথ্যা কসম করে সে জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। মানে জাহান্নামে যেতে হবে তাকে, যদিও সে মুসলিম হয়, যদিও নামাজি হয়, যদিও তৌহিদবাদী সহি আকীদার হয়, তো মিথ্যা কসম করার কারণে জাহান্নামে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন বেশি বেশি কসম করতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। সহিহ বুখারী মুসলিম হাদিস, আল হালিফু মানফাকাতুন লিস-সালাহ, কসম করে কেনা বেচা করলে মানে পণ্য বা মাল সামান তাড়াতাড়ি বিক্রি হবে, কাস্টমার তাড়াতাড়ি লাগবে ঠিক, কিন্তু মামহাকাতুন লিল বারাকা, বরকতকে নষ্ট করে দেবে, বরকতকে নষ্ট করে দেবে। আমাদের সমাজের লোকেরা কসম না করলেও শক্ত করে বলে, শক্ত করে বলা খানিকটা কসমের মতোই। আপনি এত শক্ত করে বলছেন, হয়তো তাতে সততার অভাব রয়েছে। হ্যাঁ, যতটা আছে তার চাইতে বেশি আপনি অতিরঞ্জন করে বলছেন, বাড়িয়ে বলছেন, এগুলিতে বরকত নষ্ট হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস সহিহ মুসলিমের, ইয়াকুম কাসরাতুল হালিফিল বাই, ব্যবসা বাণিজ্য তোমরা বেশি বেশি কসম করবে না, সাবধান। ফাইন্নাহু ইউনাফিকু, ওতে তোমার পণ্য তো বেশি সেল হবে, কিন্তু সুম্মা ইয়ামহাকু, বরকত নষ্ট করে দেবে, বরকত নিশ্চিহ্ন করে দেবে, নষ্ট করে দেবে। কোন একজন তাবেই একজন ব্যবসায়ীকে বলছেন, ইয়া আব্দুল্লাহ, আল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা তুকসিরিল হালে, বেশি বেশি কসম করবে না, ফাইন্নাহু লা ইয়াজিদুকা ফি রিজকিকা ইন হালাফতা, কসম করলে যে তোমার রিজিক বেড়ে যাবে এমনটা কথা নয়, রিজিকের ফয়সালা আল্লাহ করেই রেখেছেন। ওয়ালা ইয়ানকুসু মিন রিজকিকা ইন লাম, তাহলে কসম না করলে তোমার রিজিক কমে যাবে এমনটাও নাই, সুতরাং তুমি এভাবে কসম করবে না। এটি একটি কারণ।